ট্রফিটা কখনো হাতে, কখনো কাঁধে, কখনো চুমু খাচ্ছেন পরম যত্নে। এই ট্রফির মালিক তিনি। লড়াই করে অর্জন করেছেন, ভারত বধের মাধ্যমে নিজের করে নিয়েছেন। যেভাবে ইচ্ছা সেভাবে ধরতেই পারেন। আজিজুল হাকিম তামিমের মুখ থেকে হাসি সরেই না। নামের সার্থকতা প্রমাণ করে অগ্রজ দুই তামিমের মতো তিনিও হয়ে গেলেন বিখ্যাত। বিমান থেকে নেমে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ট্রফিটা ডায়াসে রাখতে না রাখতেই তাকে মৌমাছির মতো ঘিরে ধরলেন সবাই। শীত উপেক্ষা করে ডিসেম্বরের শহরে তখন চ্যাম্পিয়নদের সুবাস। এয়ারপোর্টে ফুলের বুকেট হাতে দাঁড়িয়ে রইলেন চ্যাম্পিয়ন যুবারা। টানা কয়েকদিনের খেলার চাপ আর ভ্রমণের ক্লান্তি ধরা পড়ল খুব কমই, বরং একে অপরের সাথে দুষ্টুমি আর খুনসুটিতে সময়টা যেন উপভোগ করছিলেন। তারা যে এশিয়ার সেরা যুবা, এ কারণেই তো তাদের বরণ করে নিতে এত ভিড় এমন গভীর রাতে। এয়ারপোর্টের ভিআইপি লাউঞ্জে এশিয়া চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল পেল ভিভিআইপি মর্যাদা। বিমানবন্দরে ছোটখাটো এক সংবর্ধনা শেষে এবার ফেরার পালা। টিম বাসে উঠলেন চ্যাম্পিয়নরা। সেই টিম বাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো। ভারতকে হারিয়ে ধরা দিয়েছে শিরোপা, অক্ষুণ্ণ থেকেছে শ্রেষ্ঠত্ব। নানা দম্ভ চূর্ণ করে বাংলাদেশ দেখিয়েছে মাথা নোয়াবার দেশ নয় তারা। এক বিন্দু ছেড়ে কথা বলে না বাংলাদেশ, হোক সে কালাম সিদ্দিকী কিংবা দেবাশিস দেবা। রাত বেড়েছে, জেঁকে বসেছে শীত, কিছুটা ক্লান্তিও, কিন্তু তখনও জ্বলজ্বল করছে ট্রফিটা, আর সাথে আজিজুল হাকিম তামিমের হাস্যোজ্জ্বল মুখটাও। Siam Chowdhury, BDCricTime.
জয়টা আসলে বাংলাদেশকেই করতেছি, আসলে দেখেন দেশের জন্যই খেলতেছি, এটা খুবই প্রাউড ফিল করতেছি। আর জয়টা দেশের জন্য আর হ্যাঁ অবশ্যই ভালো, খুবই ভালো লাগতেছে। ওভারঅল সবাই আমরা এনজয় করছি, সবাই অনেক ভালো লাগতেছে। আসলে দেখেন এশিয়া কাপটা ধরে রাখাই আসলে মূল বিষয়, যে আমরা আগেরবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিলাম এবং এবার রাখছি, এটাই খুব ভালো লাগতেছে। ভারত আসলে ভালো ক্রিকেট খেলে আসলে সবাই কংগ্রেচুলেশন করে এবং তারা দেখছে এবং সাপোর্ট করছে সব দিক থেকেই, কিন্তু আমরা আসলে ভালো ক্রিকেট দেওয়ার চেষ্টা করছি এবং ভালো খেলছি। আসলে ওই সময় যখন আসলে ওনারা বলতেছিল তখন আমাদের খুবই ভালো লাগতেছিল অ্যাজ এ মুসলিম হিসেবে। আর আমরা প্লেয়াররাও তারা যে দর্শকরা অনেক সাপোর্ট করছে এবং তারা সকাল থেকে আমাদের ছিল, কষ্ট করছে, সবার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। জার্নি স্টার্ট হয়েছে একটা সত্যি বলতে কষ্ট ছিল, কিন্তু বাট আল্লাহর রহমতে আল্লাহ এখন এখানে রাখছে, আমি ওভারঅল সব দিক থেকে ভালো লাগতেছে। আর যে কষ্টটা করছি, যে আমরা ওভারঅল যে নাইনটিনে দেখছেন ফিফটিন সেভেন্টিন নাইনটিন যে কষ্টটা করছি, আল্লাহ হয়তো সেটাই ফল দিছে। আসলে দেখেন ভারতে আমরা যে প্রস্তুতি ম্যাচ খেলছিলাম সেখানে আমরা ওদেরকে হারাইছিলাম, এটা আর কি কনফিডেন্স ছিল এবং ওভারঅল আমরা টুর্নামেন্ট অনেক ভালো খেলছি, যে যদি আল্লাহর রহমতে দেখা যায়। সো আর একটা আমরা সেমিফাইনাল যে ম্যাচটা কাম ব্যাক করছি, সো এটাই আমার কনফিডেন্স ছিল এবং সবার উপরে যে আমরা ভালো কিছু করবো।